নমস্কার, Jana ojana Tathya YouTube চ্যানেলে আপনারা স্বাগত। Jana ojana Tathya YouTube চ্যানেলে আমরা নিয়মিত আপনাদেরকে দেখাচ্ছি কলকাতা তথা পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষের বিভিন্ন দর্শনীয় স্থান। যেসব দর্শনীয় স্থানগুলোর কোনো ঐতিহাসিক বা সামাজিক বা সাংস্কৃতিক বা ভৌগোলিক বা রাজনৈতিক বা অর্থনৈতিকভাবে তার কোনো মূল্য আছে, হয়তো সেই সব দর্শনীয় স্থানগুলোর কোনো মূল্যায়ন হয়েছে অথবা হয়নি, অথবা অতিরঞ্জিত হয়েছে অথবা সঠিক হয়নি। এই ধরনের দর্শনীয় স্থানগুলোই আমরা আপনাদেরকে নিয়ে যাব প্রত্যেক সপ্তাহে। আজ আমরা আপনাদেরকে নিয়ে যাব কলকাতার পূর্ব কলকাতার একটি প্রাচীন কালী মন্দিরে। প্রায় শতাধিক বর্ষ একটি কালী মন্দির, এই শতাধিক বর্ষ দাঁড়িয়ে রয়েছে একটি কালী মন্দির। এই কালী মন্দিরের বিশেষত্ব হচ্ছে যে, যেমন প্রতিটা মন্দির সম্পর্কেই আঞ্চলিক মানুষরা বলেন যে জাগ্রত মন্দির, সেটা তো আছেই, কিন্তু যেটা হচ্ছে যে এই কালী মন্দিরটা একেবারে গোল, একদম গোল কালী মন্দির। এবং এই কালী মন্দিরের নামানুসারে এই অঞ্চলটির নামও হয়ে গেছে কিন্তু গোলকালী মন্দির অঞ্চল। এবং এই কালী মন্দিরের যেটা বিশেষত্ব আরেকটি, সেটা হলো যে এটা হচ্ছে তিন মাথার মোড়ে, তিন দিক দিয়ে তিনটি রাস্তা চলে গেছে, মাঝখানে এই কালী মন্দির। অনেকে বলেন নাকি যে তন্ত্র সাধনার পক্ষে নাকি সবচেয়ে উপযুক্ত হচ্ছে স্থান এই রকম। তো যাই হোক, সেগুলো যারা এই বিষয়ের বিশেষজ্ঞ তারাই এটা বুঝবে। আমরা আপনাদেরকে নিয়ে যাই এই অঞ্চলে, এই কালীবাড়িতে। আসুন। পূর্ব কলকাতার বেলেঘাটা অঞ্চলের কেজি বসু সরণিতে একটি তিন মাথার মোড়ে শতাব্দী প্রাচীন এই গোলকালী মন্দিরটি অবস্থান করছে। প্রথমত এমন গোলাকৃতি মন্দির এবং দ্বিতীয়ত তিন রাস্তার সংযোগস্থলে একটি মন্দির খুব একটা চোখে পড়ে না। স্থানীয়দের মতে এই মন্দিরের মা অত্যন্ত জাগ্রত, ভক্তি ভরে মায়ের কাছে কিছু চাইলেই নাকি পাওয়া যায়। আবার কেউ কেউ বলেন যেহেতু এটা তিন মাথার মোড়, তাই এটা তন্ত্র সাধনার উপযুক্ত স্থান। তিন রাস্তার সংযোগস্থল নাকি তন্ত্র সাধনার পক্ষে অত্যন্ত ইতিবাচক। সব মিলিয়ে অঞ্চলের মানুষদের মধ্যে এই মন্দিরটির জনপ্রিয়তা এবং পুজো আর্চার ব্যাপারে প্রয়োজনীয়তা অত্যন্ত গুরুত্বপূর্ণ। সাধারণত এখানে মাকে ফল, মূল, মিষ্টি ইত্যাদি দিয়ে পুজো করা হলেও বিশেষ দিনে নিরামিষ অন্নভোগ, মিষ্টান্ন ইত্যাদি দেওয়া হয়। এই গোলকালী মন্দির বেলেঘাটার একটি প্রাচীন এবং জনপ্রিয় কালী মন্দির। আজ আমরা আপনাদেরকে দেখালাম পূর্ব কলকাতার সেই বিখ্যাত শতাধিক বর্ষ দাঁড়িয়ে থাকা একটি কালী মন্দির। এই কালী মন্দির সম্পর্কে অনেক গল্প, অনেক মিথ রয়েছে আঞ্চলিক মানুষদের মধ্যে। এবারে যেটা আপনাদেরকে বলবো সেটা হচ্ছে যে এই অঞ্চলে এই কালী মন্দিরে আপনারা কিভাবে যাবেন, সেটা হচ্ছে যে আপনারা যদি ইস্ট ওয়েস্ট মেট্রোতে ওঠেন তাহলে আপনারা ফুলবাগান মেট্রো স্টেশনে নামবেন। ফুলবাগান মেট্রো স্টেশন থেকে কিছুটা হাঁটলেই এই গোলকালী মন্দির অঞ্চল পেয়ে যাবেন এবং এই গোলকালী মন্দির নাম বললেও লোকে দেখিয়ে দেবেন, কারণ এই মন্দিরের নামানুসারে এই অঞ্চলের নামই হয়ে গেছে গোলকালী মন্দির। যদিও এর একটি নাম আছে কেজি বসু সরণি, কিন্তু এই মানে আঞ্চলিক নাম হয়ে গেছে গোলকালী মন্দির। দেখলেন, আজ আমরা আপনাদের দেখালাম পূর্ব কলকাতার একটি শতাধিক বর্ষের প্রাচীন একটি কালী মন্দির। এরকমই আমরা আগামী সপ্তাহে আপনাদেরকে কোনো একটি বিশেষ জায়গায় নিয়ে যাব। ততক্ষণ আপনারা আমাদের সাথে থাকুন, পাশে থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ।